হলো মহান রব্বুল আলামিনের কাছে আমরা যাতে শেষ রাতে আমাদের চক্ষুর থেকে একটা পানি যদি ফেলতে পারি, তাহলে হয়তো আল্লাহ হয়তো এই সমস্ত যে যারা আছে আজকে ভারতের বিপক্ষে। আর তিনটা বিষয় আজকে আমাদের সঞ্চালক মৌলানা নাজমুল হাসান আপনাদেরকে বলেছেন যে পয়লা নম্বর হলো যে ভারতের যে মুসলমানদের চল্লিশ কোটি মুসলমানদের যে কলিজার মধ্যে আঘাত করেছে যে কসাই মোদির সরকার, যে আইনকে ফাঁস করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য, দোয়া করার জন্য আজকের এই এই ছোট্ট আকারে হলো এই জনসভা, এই প্রতিবাদ সভা, দোয়ার মাহফিল। সাথে সাথে আজকে ফিলিস্তিনের অবস্থা, গাজার অবস্থা, আজকে যে আমার শিশুরা, মায়েরা আজকে আজকে দিনে আজ গতকালকেও প্রায় চল্লিশ জনকে তারা হত্যা করেছে। প্রতিদিন ষাট সত্তর সবকিছু নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এমন ভাবে আপনারা হয়তো যে একটা কুকুর তার মানবতার তার ভিতরের মধ্যে যে কুকুর বসতে পারে না, এই শিশুটাকে উদ্ধার করে। কিন্তু দুঃখের বিষয় যে আপনার আমার যে মানবতার যে প্রত্যেক মুসলিম দেশের শাসকরা তাদের যে অন্তরের মধ্যে সেই দাক্ষাত লাগে না। আজকে এই অবস্থা চলতেছে, যে অবস্থার মধ্যে আমরা কি করতে পারি? আমাদের তো কিছুই করার নাই। একমাত্র কাল কিয়ামতের জন্য যদি আমরা আল্লাহর কাছে বলি, রব্বুল আলামিন, আমাদের তো সে সময় কোনো কথাই বলার ছিল না, কিন্তু আমরা আপনার কাছে দোয়া এবং প্রতিবাদ করার করেছি। এইটা।
অমানবিকতা থেকে, এই মৌলিক অধিকার থেকে, অধিকারের বঞ্চনা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য আপনারা গত শ শ বছর যাবৎ একাধারে পশ্চিমা শাসকদের দরজায় আপনারা নক করছেন, শাসকদের সামনে আপনারা ধর্ণা দিচ্ছেন, তাদের সামনে আপনারা সাহায্যের জন্য হাত পাতাচ্ছেন, হাত পাতছেন। কিন্তু আমি আপনাদেরকে বলছি, আমাদের আমাদের অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠায় সফলতা অর্জন করেছি। আমরা আমাদের সফলতার অভিজ্ঞতা থেকে মুসলিম বিশ্বকে এই পরামর্শ আমি দিচ্ছি যে আপনারা আর পশ্চিমা শাসকদের কাছে গিয়ে তাদের দরজায় গিয়ে হাত পাতার পরিবর্তে, তাদের কাছে সাহায্য চাওয়ার পরিবর্তে আপনারা যদি আপনাদের সাহায্য, আপনাদের অধিকার যদি দুনিয়ার জমিনে আপনারা প্রতিষ্ঠিত করতে চান, তাহলে এর একমাত্র পথ হলো যে আপনারা পশ্চিমা জনগণ পর্যন্ত আপনাদেরকে পৌঁছতে হবে। আর পশ্চিমা জনগণ পর্যন্ত পৌঁছার পথ হলো প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে জনগণের দোরগোড়ায় আমাদের পৌঁছতে হবে এবং সারা বিশ্বের মধ্যে একটা জনমত তৈরি করতে হবে এই মেসাকারের বিরুদ্ধে, এই মানবতা বিরোধী, উদ্ভিদ বিরোধী এবং প্রতিটি প্রকৃতি বিরোধী যত কাজ হচ্ছে, এই প্রকৃতি বিরোধী কাজগুলোর মোকাবেলায় আমাদেরকে তাদের এই জুলুমের দাস্তান, তাদের রঙিন হাত এবং তাদের বিভৎস চেহারা এবং তাদের পাশবিক অবস্থা সারা দুনিয়ার সামনে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরতে হবে। ঐক্যবদ্ধভাবে বিশ্ব মিডিয়া তৈরি করতে হবে।
Was the most important program the you can see.
See what happened, these challenges, and the revolution has started, alhamdulillah. The struggles are real, and we have to become stronger. We have to become united, and we have to call everyone. So we welcome everyone wholeheartedly.
মেরুদণ্ড হয়েছে দেওবন্দ। আজকে এই জায়গাতে মসজিদ বন্ধ করে দেবে, মুসলমানের সম্পত্তি ছিনিয়ে নেবে, আর আমরা ভারতবর্ষের মানুষে ভাত খাইব আর ঘুমিয়ে থাকবো কোন শান্তিতে? আজ গতকাল আমি একটা নিউজে দেখ।
করতে পারছি না। আমরা আমাদের ভাই আজকে রক্তে রঞ্জিত, আজকে গাজার অবস্থা আজকে চোখে দেখার মতো নয়, কথা বলার মতো কোনো। গাজার রক্তে কি ওযু করা যাবে কিনা? সেখানে প্রতিটি সন্তান, প্রতিটি মহিলা আজকে হাহাকার চিৎকার দিয়ে কাঁদছে। আজকে মুসলিম বিশ্ব, আজকে মুসলিম মুসলমান দেশের যে সরকার রয়েছে, সরকার পরিচালনা যারা করছে, আজকে তারা যদি একটা অগ্রণী ভূমিকা পালন করত, তাহলে হয়তোবা এরকম কিছু করার সাহস দেখাতো না।